সিপিএম কর্মী হিসেবে পরিচিত যদিও অনেক দিন ধরে সেইভাবে সিপিএম এর কোনো কর্মসূচিতে থাকে না একরকম বসেছিল তো আজকে পার্টি সামনে কথা হলো দলে যোগদান করবে দলে নিয়ে নেওয়া হবে এবার বাকি কি বক্তব্য আছে সেটা পিকলু ভালো বলতে হবে ঠিক আছে দলের সঙ্গে থাকবো দলের সঙ্গে আছি থাকবো ধন্যবাদ পিকলু বর্মা দীর্ঘদিন ধরে সিপিএম কর্মী হিসেবে পরিচিত ছিল যদিও এম প্রায় অস্তিত্বহীন এবং সেই হিসাবে ও নিজেও অনেক দিন ধরে কোনো পার্টি কর্মসূচিদের ছিল না আজকে সন্ধ্যাবেলা পার্টি অফিসের সামনে কথা হয় এবং তৃণমূলে যোগদান করার ইচ্ছা প্রকাশ করে সেই হিসেবে তার হাতে আজকে দলীয় পতাকা তুলে দিয়ে আমরা তাকে তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করালাম এবং এর থেকে সিপিএম এমনিতে অস্তিত্বহীন যে দুই চারজন ছিল তার মধ্যে পিগলি একজন অন্যতম ছিল এরপরে সিপিএম এর আর পার্টি বিশ করার মতো কেউ থাকবে না